কে বড়বাবু? কে? কোথাকার বড়বাবু আপনি?
ঘাটাল।
ঘাটাল থানা?
আগে
ঘাটাল থানা বড়বাবু আপনি এখানে কি করছেন?
আমি তদন্তের জন্য এসেছি।
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কিসের তদন্ত হবে?
কেস আছে।
কোনো কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার মানে কিসের কোর্টের অর্ডার?
কোর্টের অর্ডার দেখান। আপনি আমার সেক্রেটারি, আমার অফিসিয়াল সেক্রেটারি।
আচ্ছা,
আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, উনি আমার অফিসিয়াল সেক্রেটারি।
হতে পারে, ঠিক আছে।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তো কোনো কেস হলে কোর্টের অর্ডার লাগবে?
আপনি কোর্টের অর্ডার দেখান। আপনি কি রাত্রি 3:30টার সময় একজন অসুস্থ মা, আপনি তার বাড়ি, তোর মায়ের যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব?
কোনো কোর্টের কেস আমি কারোর অসুস্থ মা বলে আমি জানি না তো।
আপনি পকেটে হাতে কথা বলছেন কেন?
কেন?
আমি একজন এমএলএ,
করছে করছে করছে।
ঠিক আছে, ঠিক।
পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি পকেটে হাত দিয়ে কথা বলতে পারেন না কেন?
আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না কেন?
বড় বড় আপনি আমার সেক্রেটারি বাড়িতে আসছেন, কি রে তদন্ত?
আমি আমার তদন্ত করতে এসেছি।
কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে? আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি, উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই তো হতে পারে আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আপনার স্যার, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা হতে পারি, কোনো রংবাজি করতে আসিনি, কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসছেন? রংবাজি করতে এসছেন? ইয়ার কি মারা জায়গা হয়ে গেছে।
পারি কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না।
আপনি কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্ত কিছু জানেন না কেন বলছেন? আপনি তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন? কোর্টের অর্ডার কিসের?
ওইসব বহুত রংবাজি করেছেন আপনি।
আপনিও অনেক রংবাজি করছেন।
কিসের রংবাজি করেছেন?
এটা আপনি আঙুল তুলে কথা বলছেন।
কোথায় আঙুল তুলে কথা বল? আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন?
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন?
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন।
আমি পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলেন।
আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়েছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক, আমিও পাবলিকের লোক।
আপনি you are paid by the public taxes.
হ্যাঁ, পাবলিক ট্যাক্স, আমি পাবলিকের কাজ করতে এসেছি।
তাহলে কি হয়েছে?
তাহলে কি আছে?
কোথায় ছিলেন আপনি? কেস দেখান, কেস দেখান আপনি।
কি কেস দেখাবো আপনাকে? দেখাতে আমি বাধ্য নই।
তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আপনার কথা আমি চলে যাবো।
আর থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, হ্যাঁ দাঁড়িয়ে থাকুন, কত দম আছে, আমিও দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ, আমি থাকবো, দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে।
দেখে নিন আপনারা, আমি ঘাটাল লোকসভার প্রার্থী। আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ, হার্টের পেশেন্ট একজন মা, তার বাড়িতে রাত 3:30টার সময় এসে পুলিশ তদন্ত করতে এসেছে। তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ, তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না। একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।